শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
এবারে আর একটু দাঁড়াবে মিনিট পাঁচেক। নমস্কার, গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষাভূমি institute official YouTube channel. Netaji Subhas open university যে সমস্ত শিক্ষার্থী দু হাজার কুড়ি, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ শিক্ষাবর্ষে অ্যাডমিশনে আছো, বিডিপি ওল্ড সিলেবাস এবং U G new syllabus, credit based choice system, প্রত্যেকের এটাই কিন্তু শেষ সুযোগ। এবারে অনেক শিক্ষার্থীর এরকম অভিযোগ ছিল, স্যার আমার ফোন নাম্বার ওটিপি আসছে না। কেউ বলছে স্যার আমার হয়তো নাম্বারে যে নাম্বারটা অ্যাড করা আছে সেটা বাই ডিফল্ট হয়ে রয়ে গেছে। তো এই সমস্ত সমস্যাগুলো তোমরা ইউনিভার্সিটিতে অনেকেই মেল করেছো, অনেকে করেনি। আমরা হয়তো ভেবেছিলাম যে আগের বছরও না এই বছরও ইউনিভার্সিটি তার সমাধান করবে, বাট স্টিল now সেরকম কোনো সমাধান নেই। তাও যাদের এরকম সমস্যা আসছিল, হয়তো নাম্বারটা শো করছিল না বা নামটা ভুল আসছিল, তারা এইবারে কিন্তু আরেকবার ফর্ম ফিল আপের চেষ্টা করবে, নিজের মোবাইল ফোন থেকে হোক বা সাইবার ক্যাফেতে গিয়ে হোক। লিঙ্ক কিন্তু টেলিগ্রামে দেওয়া থাকবে। যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত নেই, অনেক অফিসিয়াল তথ্য কিন্তু মিস করবে। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেটা শিক্ষাভূমি ইনস্টিটিউট বলে সার্চ করবে, সেখানে পেয়ে যাবে, এবং ফেসবুক গ্রুপ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের অফিসিয়াল যে বিষয়টা দিয়েছে, অর্থাৎ third chance of exam form fill up U G and B D P exam students, ঠিক আছে, থার্ড ফেজ, যেটা কিন্তু আজ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আজ কুড়ি তারিখ, কুড়ি তারিখের যে ডেটটা ইউনিভার্সিটি দিয়েছিল তার অফিসিয়াল ওয়েবসাইটে, এটা কিন্তু শেষ সুযোগ এবং তৃতীয় সুযোগ, এরপর আর কিন্তু সুযোগ পাবে না। এই যে দেখতে পাচ্ছ রিওপেন ফর্ম কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে, কুড়ি নয় দু হাজার, আজ দুপুর দুটো থেকে শুরু হয়ে যাচ্ছে আর কিছুক্ষণ পরেই, এবং তেইশ তারিখে গিয়ে শেষ হবে, এই তিন দিনের মধ্যে। আর পরীক্ষা অ্যাসাইনমেন্ট কিন্তু আসন্ন। যারা এখনও পর্যন্ত আমাদের সাথে যুক্ত হননি, যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, তাদেরকে আবারও আমরা জানাবো যে আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের যে নাম্বার, সেই নাম্বার আমরা এখানে লিখে দিচ্ছি, seven five eight five nine two seven seven eight eight. Note suggestion এবং অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ গাইড এবং মার্জিনাল সাপোর্ট আমরা দিয়ে থাকি। ওয়েস্ট বেঙ্গলের যে জেলা থেকে যারাই দেখুন না কেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, কল অথবা হোয়াটসঅ্যাপ আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। তাহলে এটাই হলো বক্তব্য যে আপনাদের যে final chance of examination form fill up, এর পরে আর সুযোগ পাবেন না। আর যারা অলরেডি আগে ফর্ম ফিল আপ করে নিয়েছেন তাদেরকে আর কোনো কিছু করবার প্রয়োজন নেই। আর ফর্ম ফিল আপের যে মেসেজ সেটা কিন্তু আমরা অলরেডি হোয়াটসঅ্যাপে ডিস্টার্ব হওয়ার কারণে আমরা তো মেসেজ ছাড়তে পারছি না। এই দেখো আমরা টেলিগ্রামে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি এবং লিঙ্কও দেওয়া আছে। যারা লিঙ্ক পাচ্ছ না তারা টেলিগ্রামে গিয়ে যুক্ত হও, ওখানে সমস্ত প্রকার লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। শিক্ষাভূমির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হলো। এবং আরেকটা কথা জানিয়ে দিই, নতুন শিক্ষার্থীদের বুকিং শুরু হয়েছে। যারা এখনও পর্যন্ত বুকিং করনি বা আমাদের সাথে যুক্ত নেই তারা অবশ্যই বুকিংটা করে নেবে। আর যারা এবছর ফর্ম ফিল আপ করে পরীক্ষা এবং অ্যাসাইনমেন্ট দিচ্ছ, দুর্গাপূজার পরেই তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আশা করছি দুর্গাপূজার আগেই ইউনিভার্সিটি তোমাদের অ্যাসাইনমেন্টটা করিয়ে নেবে, যেটুকু শোনা যাচ্ছে। তো দেখা যাক তারপর ইউনিভার্সিটি কী সিদ্ধান্ত নেয়, সেটা অফিসিয়ালভাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।